হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন আমি যে টপিকের উপর রিডিং করব সে হচ্ছে তোমার ষড়যন্ত্রকারীরা বা তোমার অন্যায়কারীরা, তারা বর্তমান কি অবস্থায় রয়েছে এবং তোমার জন্য কি পরিকল্পনা করছে এবং তারা কি শাস্তি পেতে পারে। এই রিডিং কালেকটিভ, জেনারেল, টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয়। তুমি পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিংটি দেখো এবং রিডিংয়ের শেষে আমি অবশ্যই তোমায় গাইডেন্স দিয়ে দেব। এখন যে ফ্রেন্ড রিডিং দেখছে তার জীবনের যে সকল ষড়যন্ত্রকারীরা, তারা বর্তমান কি অবস্থায় রয়েছে, কি করতে চায় এবং কি শাস্তি পেতে পারে। আমি প্রথমে দেখব ফ্রেন্ড যে তুমি কেমন আছো আজ এই মুহূর্তে। এখন 12-12 পোর্টাল চলছে ফ্রেন্ড, তো আমি দেখব যে তুমি কেমন আছো এবং তোমার যে ষড়যন্ত্রকারীরা তাদের কি অবস্থা। আমি প্রথমে দেখব ফ্রেন্ড যে তুমি কেমন আছো। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে সে আজ এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে। তুমি কেমন আছো ফ্রেন্ড? আজ তোমাকে মনে হচ্ছে যে একটা কোনো পয়েন্টে তুমি দাঁড়িয়ে রয়েছো, পরিস্থিতির সঙ্গে তুমুল ফাইট করছে এরকম মনে হচ্ছে, মন মস্তিষ্কে দ্বন্দ্ব, চাপ, বাট তুমি অনেকটা ব্যালেন্সে রয়েছো, হাই ভাইব্রেশনে রয়েছো, এনার্জেটিকলিভাবে নিজেকে একটা পজিটিভ মনে হচ্ছে, স্ট্রং মনে হচ্ছে, কিন্তু মনে হচ্ছে পরিস্থিতির সঙ্গে তুমি ফাইট করছো, মনে হচ্ছে নিজের সঙ্গে ফাইট করছো এই রকম। এবং কিছু না কিছু একটা ইলিউজানে তুমি আজকে ফেঁসে যাচ্ছ। নিজের মস্তিষ্কে যে হয়তো কোনো বিষয় থিঙ্কিং হচ্ছে, তুমি সেখানে ফেঁসে যাচ্ছ বারবার। নিজেকে ঠিক করার চেষ্টা যে আমি এসব বিষয় আর ভাবতে চাই না, বাট তোমার যে মস্তিষ্ক সে এই পয়েন্টগুলোতে সেন্সেশন পেয়ে গিয়েছে, তার জন্যেই সে কিন্তু বারবার তোমাকে ওই জায়গাতে টেনে নিয়ে যাচ্ছে। তো এই লুপ কিন্তু চলছে। না হলে অল ওভার তুমি আজকে অনেকটা স্ট্রং, বাট ফাইট, একটা যেন ফাইটিং মানসিকতা এরকম, আর নিজেকে অনেকখানি স্ট্রং রেখেছো। জীবন নিয়ে বড্ড বেশি ইনসিকিউর ফিল হচ্ছে যে তোমার কি হবে এরপর, রিলেশনশিপ হতে পারে, তোমার কেরিয়ার হতে পারে, বহু কিছু বিষয় নিয়ে মনে হচ্ছে তুমি ফাইট করে যাচ্ছ কেবল। এই রকম একটা অবস্থানে রয়েছো আজকে এই মুহূর্তে। আমি দেখব তোমার যে ষড়যন্ত্রকারীরা বা অন্যায়কারীরা, তাদের বর্তমান কি অবস্থা এই 12-12 পোর্টালে। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে তার জীবনের ষড়যন্ত্রকারীদের বর্তমান কি অবস্থা এই পোর্টালে, বর্তমান তারা কি অবস্থায় রয়েছে। 1 নম্বর, 2 নম্বর, আমি তিনজনকে নেব ফ্রেন্ড, তো সেখানে যে কেউ আসতে পারে, তিনটি কার্ড নেব।
এক নম্বরে যে ষড়যন্ত্রকারী, সে তার জীবনে কোনো ফাইন্যান্সিয়াল ইস্যু নিয়ে বিজি রয়েছে, সেই জায়গাতে ফোকাস, টাকা পয়সা রিলেটেড কোনো বিষয় নিয়ে তাকে মানে সেই ব্যক্তি ওই জায়গাতে রয়েছে যেটা তার জীবনকে মানে অনেক গুরুত্বপূর্ণ, টাকা পয়সা জব রিলেটেড এরকম বিষয়, বা ওই ব্যক্তি কেরিয়ারে যা কিছু করুক না কেন, সে স্টাডিও যদি করে, বিজনেসও যদি করে, তো সেক্ষেত্রে ওই ব্যক্তির ফোকাস ওই জায়গাতে রয়েছে, বাট স্যাড হয়ে রয়েছে। 2 নম্বরের অবস্থা, এই ব্যক্তি কোনো পরিস্থিতির সঙ্গে ফাইট করছে বা কোনো মেল ব্যক্তির সঙ্গে কোনোভাবে একটা হয়তো ফাইট হয়েছে, সেখানে মস্তিষ্কের সম্পর্কে জুড়ে থাকা এবং এই ব্যক্তি চায় তাকে পুরোপুরিভাবে দাস বানিয়ে রাখতে। হ্যাঁ না, এই ব্যক্তি কোনো হচ্ছে ফিমেল হতে পারে, যে একটা কোনো মেলের সঙ্গে প্রচুর ফাইট হয়েছে, বা যদি মেলও হয় তো হতে মানে ফিমেলও হয় তো সেক্ষেত্রে যে কেউ হতে পারে, তো সেক্ষেত্রে কোনো মেলের সঙ্গে ফাইট হয়েছে এটুকু শিওর থাকো। এই ব্যক্তি চায় তাকে তার হিসেবে রাখতে, তো সেই জন্যে লজিক্যাল মাইন্ড ব্যবহার করছে, নিজের মস্তিষ্ককে ইউজ করছে এবং নিজেকে স্ট্রং রেখেছে। আজকে আমি দেখব 3 নম্বরে কি অবস্থান। 3 নম্বরে যে ব্যক্তি রয়েছে সে আজকে পুরোপুরিভাবে গোলক ধাঁধায় ফেঁসে রয়েছে, মানে তার হচ্ছে কনফিউশন তৈরি হয়েছে মন মস্তিষ্কে যে তার কি করা উচিত, কোথায় যাওয়া উচিত, কি ডিসিশান নেওয়া উচিত, কোনটা রাইট কোনটা রং, পুরো মানে দিক বিভ্রান্ত হয়ে গিয়েছে এরকম। এবার তুমি শিওর থাকা এই 3 ব্যক্তি আজকে এই 12-12 পোর্টালে এইরকম অবস্থানে রয়েছে। এবার আমি এদেরকে দেখব যে বর্তমান এদের current feelings কি চলছে মন মস্তিষ্কের মধ্যে, কি চলছে আজ এই মুহূর্তে। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে তার জীবনের অন্যায়কারীদের মন মস্তিষ্কে কি ফিলিং চলছে, মনের মধ্যে কি চলছে ফিলিংস। এই ব্যক্তি কারোর সঙ্গে হতে পারে কোনো জব রিলেটেড বিষয় না ফ্রেন্ড, বা তার কেরিয়ারে যা কিছু রয়েছে সেখানে জবরদস্ত কোনো একটা টাওয়ার হয়েছে, একটা কোনো নেগেটিভ সিচুয়েশান ঘটেছে, যার জন্য পুরো ফোকাস এই ব্যক্তির সেই জায়গাতে রয়েছে। একটা টাকা পয়সা রিলেটেড যেটা তার জীবনে অনেক গুরুত্বপূর্ণ জায়গা, ওই জায়গাতে এই ব্যক্তি কিন্তু পুরো ফেঁসে রয়েছে। দু নম্বরে তুমি শিওর থাকো ফ্রেন্ড, একটা যে আমি বললাম না কোনো মেল ব্যক্তির সঙ্গে অবশ্যই তুমি শিওর থাকো যে অনভিজ্ঞ হতে পারে এই লাইফ মানে এই ব্যক্তির জীবনে রয়েছে, সেই ব্যক্তির সঙ্গে ফাইট হয়েছে তুমুল। ফাইট হওয়ার জন্যে ওই ব্যক্তি দূরে তো রয়েছে বা ডিটাচে রয়েছে, কিন্তু দুজনের মধ্যে একটা ইগো ক্ল্যাশ হচ্ছে এই সময় এরকম। আর হচ্ছে সেই ব্যক্তিকে নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে এই ব্যক্তি অপেক্ষায় রয়েছে, নজর রাখছে বহু জায়গায়, নজর রাখছে এবং স্ট্রং থাকার চেষ্টা, মস্তিষ্ক দিয়ে পুরো বিষয়গুলোকে দেখার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে এবং প্রচুর ইগো, রাগ, অহংকার রয়েছে ফ্রেন্ড। এটা হয়তো শুনতে খারাপ লাগতে পারে, যদিও অন্যায়কারীর আর এইসবের খারাপের কী আছে ফ্রেন্ড, এরা হয়, এই সকল গুণ এদের মধ্যে ডিএনএর ভেতরে ভেতরে থাকে। যারা অন্যায়কারী হয় তাদের প্রচুর রাগ থাকে, জেদ থাকে, ইগো থাকে, অহংকার থাকে, না জানি কত কিছু নেগেটিভ এনার্জি এরা পুষে রাখে নিজেদের মধ্যে। এই যে অন্যায়কারী না ফ্রেন্ড, যার সঙ্গে অন্যায় করেছে সেই ব্যক্তির প্রতি পুরো নজর রেখেছে, কিন্তু আড়ালে থেকে পুরো নজর রেখেছে এবং হচ্ছে স্ট্রং রেখেছে নিজেকে। এই ব্যক্তির ক্ষেত্রে এই ব্যক্তির ফিলিংস কি চলছে, এই ব্যক্তি কিছু একটা শুরু চাইছে বাট কনফিউশনে রয়েছে, একটা কোনো বিষয়ের উপর ফোকাস এবং কিছু একটা শুরু চায়, কিছু একটা শুরু চাইছে তার জীবনে কোনো জায়গাতে, বাট একাধিক কোনো পয়েন্ট রয়েছে যেটা ওই ব্যক্তিকে কনফিউশনে হয়তো ফেলছে, কিন্তু একটা পয়েন্টে ফোকাস রয়েছে, একটা শুরু চাইছে। পেজের কার্ড এখানে কিন্তু পরপর দুটো এসেছে। এরা অনভিজ্ঞ অবশ্যই, যারা লোকের ক্ষতি করে তারা যদি অভিজ্ঞ বুদ্ধিমান হতো তারা কখনো ক্ষতি করবে না। যে সকল মানুষ বুদ্ধিমান হয় তারা কোনোদিন অন্যায় করবে না, কারোর ক্ষতি করবে না, কারোর খারাপ চাইবে না। তারা তাদের বুদ্ধিকে, তাদের টাইমকে, তাদের মানিকে, সব কিছুকে তারা কিন্তু হিসেব করে চলে। তো তারা কখনোই অন্যায়ের মতো এরকম ফালতু কাজে নিজেকে ইনভলভ করাবে না। জানে অন্যায় করা মানেই রিটার্ন করবে আজ নয় কাল। তো এরা অনভিজ্ঞ বলেই তো করেছে। Page of swords, page of wands, অনভিজ্ঞ বলেই তো। আমি দেখব ফ্রেন্ড যে এই তোমার অন্যায়কারীরা তোমার সঙ্গে কি অন্যায় করেছে। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে, এই অন্যায়কারীরা তার জীবনে কি অন্যায় করেছে, এই ব্যক্তি কোথায় কোন পয়েন্টে অন্যায় করেছে, এই ব্যক্তি তোমাকে ছেড়ে চলে গিয়েছে এরকম কোনো ব্যক্তি হতে পারে। এক নম্বরে যে ছেড়ে চলে গিয়েছে, কিছু একটা হয়তো বলেছিল পাশে থাকবে, বা হয়তো তোমাকে নিয়ে সে অনেক স্বপ্ন দেখিয়েছে, এমনও হতে পারে যেখানে এই ব্যক্তি তোমাকে ছেড়ে চলে গিয়েছে। এই ব্যক্তির থার্ড পার্টি রিলেটেড কোনো ইস্যু হতে পারে যেখানে তোমাকে ফাঁসিয়েছে পুরোপুরিভাবে, এবং হচ্ছে ওই জায়গাতে একটা চাপের মধ্যে তুমি পড়েছো বা ওই সমস্যার মধ্যে তুমি ফেঁসেছ। তাহলে এক হচ্ছে ছেড়ে চলে যাওয়া, দুই হচ্ছে থার্ড পার্টি রিলেটেড কোনো ইস্যু, তিন নম্বর লাভ ট্রায়াঙ্গেল, মানে এখানে যে অন্যায়কারীদের অ্যাকচুয়ালি এনার্জি এসেছে, এরা কিন্তু লাভ রিলেশনশিপ বা রিলেশনশিপের কোনো ব্যক্তি। এখানে একও হতে পারে, আবার হচ্ছে তিন ব্যক্তি আলাদা আলাদা হতে পারে। ঠিক আছে, তিন ব্যক্তি আলাদা আলাদা হতে পারে, এক হতে পারে, তিন ব্যক্তি আলাদা হতে পারে। লাভ ট্রায়াঙ্গেল, এক হচ্ছে লাভ মানে থার্ড পার্টি রিলেটেড ইস্যু এবং ছেড়ে যাওয়া হতে পারে। থার্ড পার্টি রিলেটেড ইস্যু নিয়ে থার্ড পার্টির কোনো বিষয়ে দীর্ঘ সময় একটা ঝামেলা হয়েছে, তারপরে ব্যক্তি ছেড়ে চলে গিয়েছে, এরকম হতে পারে। এই অন্যায়গুলো করেছে। তিনজন আলাদা হতে পারে, এক হতে পারে, এই অন্যায়কারীরা তোমার মেল ফিমেল যে কেউ হতে পারে। এবার আমি দেখব ফ্রেন্ড যে এই ব্যক্তিদের তোমাকে নিয়ে নেক্সট কি পদক্ষেপ ভাবনা চিন্তা করছে। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে তার জীবনে যারা অন্যায়কারী তারা নেক্সট কি ভাবনা চিন্তা করছে আমার ফ্রেন্ডকে নিয়ে, পদক্ষেপ অ্যাকচুয়ালি নেক্সট স্টেপ কি এই ব্যক্তিদের, এই ব্যক্তির জাস্টিস, তোমার জন্য জাস্টিস দিতে চাই এই ব্যক্তি। 2 নম্বরে লাভ, মানে ইমোশন ওভারফ্লো হচ্ছে, স্টার। এদের কিন্তু একও যদি হয় না ফ্রেন্ড এই পোর্টালের পর, কারণ এই পোর্টালে এফেক্ট তো রয়েছে, এ কিন্তু বাইরের কেউ অন্যায়কারী নয়, এ হচ্ছে যাকে তুমি মন প্রাণে প্রচুর স্থান দিয়েছ, সেই যে অন্যায়টি করেছে সেই অন্যায়কারীকেই বোঝাচ্ছে। জাস্টিস দিতে চায়, ইমোশন ওভারফ্লো হচ্ছে এবং তোমাকে পজিটিভ দেখছে, স্টারের রূপে দেখছে। নেক্সট স্টেপ কিন্তু তুমি শিওর থাকো প্রেম ভালোবাসাপূর্ণ একটা পজিটিভ বেস। আমি তাও দেখব যে এদের কি সাজা হতে পারে, যে অন্যায়টা করেছে কি সাজা হতে পারে। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে তার জীবনে যে অন্যায়কারীরা তাদের কি শাস্তি হতে পারে, কি শাস্তি হতে পারে 1, 2 এবং 3 নম্বরে কি শাস্তি হতে পারে। শাস্তি কি হবে এই ব্যক্তিকে? হতে পারে যে তার এই ব্যক্তির আদার্স কোনো ব্যক্তিকে বিয়ে করেছিল, ওই বিয়েতে বিশাল চাপ হতে পারে। বিয়ে রিলেটেড মানে হয়তো তোমাকে ছেড়ে অন্য কোনো থার্ড পার্টিকে বিয়ে করেছে, তো ওই সম্পর্ক ব্রেক হতে পারে। মানে বিয়ে করেছে বা তার বৈবাহিক সম্পর্কে বিশাল বড় চাপ তৈরি হতে পারে ফ্রেন্ড, বিশাল বড় একদম। কারণ ওই জায়গাতে কোনো আদার্স থার্ড পার্টিকে ঢোকানো হবে এবং বড় মাপের একটা বদল কিন্তু আসতে পারে ওই জায়গাতে। থার্ড পার্টিকে ঢোকানো মানে থার্ড পার্টি তাদের হয়তো সম্পর্কের মাঝে থার্ড পার্টি কেউ ঢুকবে বা অন্য কোনো ব্যক্তি ঢোকার পর ওই সম্পর্ক ব্রেক হয়ে গিয়ে একটা নতুন কিছু হবে। অবশ্যই এটা কিন্তু দেমাগ দিয়ে সম্পর্ক, নতুন কিছু চেঞ্জ আসতে পারে যেখানে পরিবর্তন হয় ওই বৈবাহিক সম্পর্কে। আর যেটা এই ব্যক্তি একটা টাইমে গিয়ে বিশাল চাপে পড়ে যাবে যে আমি অ্যাকচুয়ালি থাকবো কার কাছে, অ্যাকচুয়ালি থাকবো কার কাছে। এই ব্যক্তির জীবনে ওটা হয়তো শুভ হবে একটা, যে চলে যাওয়াটা। কোনো কার্মিক ব্যক্তিকে যদি বর্তমান ডিল করে না তোমার প্রিয় মানুষটি, হয়তো তোমার কাছে যদি ওই ব্যক্তি কোনো কার্মিক মানুষকে ডিল করে না এই ব্যক্তি ফ্রেন্ড, তো সেক্ষেত্রে ওই সম্পর্ক ব্রেক হতে পারে, যেটা ওই ব্যক্তির জন্য কিন্তু শুভ হবে। কারণ ওই কার্মিক ব্যক্তি রিলিজ হয়ে গেলে ব্যক্তি ফ্রি হয়ে যাবে। মোটামুটি বিয়ে করেছে তো ওই পয়েন্টে আঘাত কিন্তু পেতে পারে। দু নম্বরে একই ফ্রেন্ড এই ব্যক্তি রিয়েলাইজ করবে এবং রিটার্ন করবে এক্স।
রিটার্ন করবে। এ লাভ রিলেশনশিপে অবশ্যই ব্যক্তি মেল, এটা কিন্তু সম্ভাবনা বেশি মেল। আর আজকে দিনেই ব্যক্তি কোনো মেল ব্যক্তির সঙ্গে হয়তো তুমুল লেগেছে, ফিমেলও হতে পারে, বাট কোনো মেলের সঙ্গে চাপে রয়েছে বা ঝামেলার মধ্যে রয়েছে, এবং এই ব্যক্তি অবশ্যই রিটার্ন করবে এবং লাভকে একসেপ্ট করবে। এই ব্যক্তি কোনো থার্ড পার্টিতে যদি গিয়ে থাকে, এই দুই ব্যক্তি থার্ড পার্টিতে যদি গিয়ে থাকে না ফ্রেন্ড, বিয়েও যদি করে বা থার্ড পার্টিতে যদি যায়, তো সে একটা টাইমে রিলিজ হয়ে যাবে। আর এই ব্যক্তি রিটার্ন করবে, হয়তো থার্ড পার্টি নয় কেউ, মানে কোনো হয়তো তোমাদের সম্পর্কে তিক্ততা সৃষ্টি করছে না এরকম কেউ, তো সেক্ষেত্রে এই ব্যক্তি কিন্তু অবশ্যই রিটার্ন করছে। এই ব্যক্তি কিন্তু অবশ্যই রিটার্ন করছে। এই তিন ব্যক্তি রিটার্ন করবে, বাট সাজা রূপে যেটা থাকবে, এই ব্যক্তি নিজে রিটার্ন করবে আর দুজনের আদার্স কাউকে নিয়ে যে ছিল সেটা কিন্তু রিলিজ হয়ে যাবে। আমি দেখব যে এই অন্যায়কারীরা তোমার ফিউচারে এদের সঙ্গে সম্পর্ক কেমন থাকতে পারে। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে তার জীবনে অন্যায়কারীরা ভবিষ্যতে কি থাকতে পারে, সম্পর্ক কেমন হতে পারে অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ডের সঙ্গে। এই ব্যক্তির সঙ্গে মোটামুটি সম্পর্ক হতে পারে। এই ব্যক্তি যা কিছু সিনারি ঘটিয়েছে না ফ্রেন্ড, হয়তো বিয়ে করে নিয়েছে কাউকে, বাট তুমি হয়তো মন প্রাণ থেকে সেই আগের মতো হয়তো আর সম্পর্ক বাঁচিয়ে রাখতে চাইবে না। তোমার মনে হবে যে আমাকে ছেড়ে চলে গিয়েছিল, অন্য কাউকে বিয়ে করে নিয়েছিল, তো সেক্ষেত্রে আর ওই প্লেসটা দিতে পারবে না। মোটামুটি একটা রিলেশনশিপ ফিউচারে গিয়ে থাকতে পারে এই ব্যক্তির সঙ্গে। এই ব্যক্তির সঙ্গে কিন্তু এই ব্যক্তি প্রচুর মাইন্ড গেম খেলতে পারে বা ধোকাধাড়ি দিয়েছে, কি হচ্ছে এই ধরনের সমস্যা ক্রিয়েট করেছে, তো সেক্ষেত্রে তুমি শিওর থাকো এই ব্যক্তি কিন্তু ভবিষ্যতেও করবে, যেটার ক্ষেত্রে তোমারও ক্ষেত্রেও বেশ প্রবলেম ক্রিয়েট করতে পারে। তৃতীয় নম্বরে কিন্তু একটা পজিটিভ আসতে পারে। দেখো ফ্রেন্ড, অ্যাকচুয়ালি তিন ব্যক্তি যদি একও হয় সেক্ষেত্রেও শিওর থাকো মোটামুটি সম্পর্ক থাকবে এবং সেখানে লজিক্যাল মাইন্ড ব্যবহার হবে। এবং এই যে ব্যক্তি না ফ্রেন্ড, এ কিন্তু কিছু প্রোভাইড করবে, টাকা পয়সা লেনদেন হিজিবিজি একটা প্রোভাইড কিন্তু করতে পারে, ঠিক আছে। ভবিষ্যতে কিন্তু তুমি আশা করতে পারো যে সম্পর্কে একটা ভালো কিছু হতে পারে এই ব্যক্তির সঙ্গে রিটার্ন করলে। আমি দেখব ফ্রেন্ড যে এই ব্যক্তিদের, অন্যায়কারীদের অ্যাকচুয়ালি কী করা উচিত তোমার। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে তার জীবনে অন্যায়কারীদের কি করা উচিত তাদের সঙ্গে, গাইডেন্স অ্যাকচুয়ালি এই মুহূর্তে কি করা উচিত। ব্যালেন্স করো নিজেকে, ঠিক আছে। 2 নম্বরের ব্যক্তির জন্য এই ব্যক্তির দেওয়ার নেগেটিভ ইস্যুগুলোকে হিল করে দাও। 3 নম্বরে এই ব্যক্তিকে নিয়ে প্রচুর আইসোলেট ফিল হয় বা চাপ ফিল হয়, তো সেদিক থেকে এই ব্যক্তিকে রিলিজ করে দাও। তোমাকে এটাই বলা হচ্ছে ফ্রেন্ড যে তুমি চেষ্টা করো এই ব্যক্তিকে, এই যে 1 নম্বর ব্যক্তি ব্যালেন্স করা, 2 নম্বরে হচ্ছে dark night of the soul যে রয়েছে সেটাকে সরিয়ে দেওয়া বা হচ্ছে মানুষটির নেগেটিভ বিষয়গুলোকে রিলিজ করে দেওয়া। এই ব্যক্তিকে নিয়ে যে তোমার আইসোলেট ফিল হয় সেটাকে কিন্তু তুমি সরিয়ে দাও, ঠিক আছে ফ্রেন্ড? বা হচ্ছে মানুষটিকে নিয়ে বেশি ওভার থিঙ্কিং করবে না, চাপের মধ্যে যাবে না। আশা করি বুঝতে পারলে ফ্রেন্ড যে এই অন্যায়কারীরা কি সাজা পেতে চলেছে। অ্যাকচুয়ালি আজকের যে অন্যায়কারী বেরিয়ে এসেছে সে কিন্তু তোমার ইমোশনালিভাবে জুড়ে থাকা কোনো ব্যক্তি যে তোমার সঙ্গে অন্যায় করেছে। এক হতে পারে, তিনও হতে পারে। তবে এই পোর্টাল দারুণভাবে এফেক্ট করেছে এই অন্যায়কারী যে তোমার লাভ রিলেশনশিপের সঙ্গে জড়িত। তো সে রিটার্ন করবে দ্রুত। পজিটিভ থাকো, সব ভালো হবে, ঠিক আছে? তো ফ্রেন্ড কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।